নমস্কার বন্ধুরা, আজকের আমাদের আলোচ্য বিষয় সরস্বতী শিশু মন্দিরের দ্বিতীয় শ্রেণীর বৈদিক গণিতের অষ্টম অধ্যায় গুণন পদ্ধতি। এই অধ্যায় থেকে আমরা গুণ করার সহজ নিয়ম শিখব। দেখো, প্রথমে রয়েছে ঊর্ধ্ব তির্যকগাম। তো এটা শব্দটার অর্থ হচ্ছে, ঊর্ধ্ব শব্দের অর্থ হলো উপর নিচে বা খাড়াখাড়িভাবে উঠবে। ঊর্ধ্ব মানে হচ্ছে উপর নিচে বা খাড়াখাড়িভাবে উঠবে, আর তির্যক শব্দের অর্থ হচ্ছে কোনাকুনিভাবে উঠবে। ঠিক আছে, যদি ঊর্ধ্ব তির্যকগাম শব্দের অর্থ জিজ্ঞেস করে তখন তোমরা বলবে যে খাড়াখাড়ি ও কোনাকুনি। ওকে, খাড়াখাড়ি ও কোনাকুনি। যেমন অভ্যাসমালা চোদ্দোতে প্রথমেই বলেছে প্রশ্নে যে একের দাগের ঊর্ধ্ব তির্যকগাম বলতে কি বোঝানো হয়েছে, খাড়াখাড়ি ও কোনাকুনি। এবার দেখো আমরা গুণ করার নিয়মটা এখানে শেখাবো। দেখো এক এক, দেখো এই গুণটা আমরা করব, এই গুণটার থেকে সমস্ত গুণগুলো শিখে নেওয়ার চেষ্টা করব, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে আমাদের গুণ আমরা যে গতানুগতিক পদ্ধতিতে করি সেই পদ্ধতির থেকে এই পদ্ধতিতে করলে খুব কম সময়ে গুণটা কমপ্লিট করতে পারবো। প্রথম গুণটা হচ্ছে আমাদের একক স্থানের সঙ্গে একক স্থানের গুণ। দেখো এখানে একক স্থানে কে কে আছে, তাহলে তুমি লিখে দিলে যে এক আর দুই গুণ করলে কত হবে, এক দুইয়ে দুই। ওকে, এক দুইয়ে দুই। নেক্সট টার্গেট হচ্ছে আমাদের দশক স্থানের সঙ্গে একক স্থানের আর একক স্থানের সঙ্গে দশক স্থানের, অর্থাৎ কোনাকুনি। অর্থাৎ এইটার সঙ্গে এইটার, এইটার সঙ্গে এই কি বললাম, এইটার সঙ্গে এইটার আর এইটার সঙ্গে এইটার, অর্থাৎ এক দুইয়ে দুই যুক্ত এক তিনে তিন। দেখো দুই যুক্ত তিন, তার মানে তুমি কত পেলে পাঁচ। তাহলে এই স্থানটা পেয়ে গেলে পাঁচ। আর এইখানটায় দেখো এক দুইয়ে দুই হয়েছে। একইভাবে দেখো তুমি দশক স্থানের সঙ্গে দশক স্থানের এক তিনে তিন, অর্থাৎ তোমার উত্তর চলে এলো তিন পাঁচ দুই। ঝয়ের অঙ্কটা আমি করার চেষ্টা করছি। ঝয়ের অঙ্কটা বলেছে যে একচল্লিশ আর একত্রিশ একান্ন গুণ করছে। দেখো প্রথমে যখন আমরা একক স্থানের সঙ্গে একক স্থানে গুণ করছি তখন এক গুণিত এক, তার মানে কত, এক এককে এক।
একইভাবে তোমরা একটু বোঝার সুবিধার্থে একটা স্ল্যাশ চিহ্ন ব্যবহার করতে পারো চাইলে। এবার দেখো এক আমার সূত্র হচ্ছে দশকের সঙ্গে একক, এককের সঙ্গে দশক, ঠিক আছে? তার মানে আমি চার এককে চার আর পাঁচ এককে পাঁচ, তাহলে চার এককে চার যুক্ত পাঁচ এককে পাঁচ, তার মানে যোগ করলে কত হলো নয়, তাহলে নয়। নেক্সট আমার হচ্ছে দেখো পাঁচ চারে কুড়ি, একক দশক স্থানের সঙ্গে দশক, পাঁচ চারে কুড়ি, তাহলে আমার গুণ করলে এটা চলে এলো, অর্থাৎ এটা রেজাল্ট এলো দুই শূন্য নয় এক। দেখো তিনের দাগের প্রশ্নগুলো বলেছে যে নামতার সাহায্যে সরাসরি গুণ নির্ণয় করি, চৌত্রিশ তিন চার আর তোমার বলেছে এক সাত। দেখো নামতার সাহায্যে গুণ করার অর্থ হচ্ছে তুমি নর্মাল যেটা গুণ করছো সেই গুণটা করে দাও, চার সাতে আঠাশ, আঠাশের আট হাতে রইলো দুই, তাহলে হচ্ছে হাতে রইলো দুই, তাহলে হচ্ছে সাত তিনে একুশ, একুশ আর দুয়ে তেইশ। একইভাবে তুমি গুণ করছো এক চারে চার আর এক তিনে তিন, ঠিক আছে, এটা একটা শূন্য দিয়ে দিতে পারো। তাহলে দেখো তোমার যোগ করছো, এটা যোগ করলে কত হচ্ছে আট, চার আর তিনে সাত, আর পাঁচ আর তিন আর দুই হচ্ছে পাঁচ, ঠিক আছে, এটা চলে এসছে। এবার দেখো এটা তিনের কয়ের অঙ্কটা ছিল। এবার দেখো এই অঙ্কটাকেই যখন আমরা আমাদের যে বৈদিক গণিতের এই মাত্রক নিয়মটা শিখলাম সেই নিয়মটাতে যদি করতে যাই কীভাবে করব, চৌত্রিশ আর সতেরো এদের গুণ করছো, তোমার প্রথমে একক স্থানের সঙ্গে একক স্থানে দেখো চার সাতে আঠাশ, আঠাশের আট হাতে রইলো দুই, ঠিক আছে, এটা হাতে রইলো কিন্তু। এবার দেখো সাত তিনে একুশ আর চার এককে চার, একুশ আর চারে যোগ করলে কত পঁচিশ, পঁচিশ আর এই হাতের দুইটা যোগ করবো, পঁচিশ আর হাতের দুইটা যোগ করলে সাতাশ, হাতে রইলো আবার দুই। আবার দেখো তিন এককে তিন, তিন আর দুইয়ে পাঁচ, দেখো আমাদের গুণটা চলে এসছে পাঁচ সাত আট, পাঁচ সাত আট। অর্থাৎ আমাদিকে এতটা যে পেনের কালি খরচ এবং জায়গা নষ্ট করে তার পিছনে একটা এক্সট্রা টাইম দিয়ে গুণটা করতে হচ্ছে, সেখানে আমরা অঙ্কটা গুণটা খুব কম সময়ে করে ফেলতে পারছি। একক স্থানের সঙ্গে একক স্থানে চার সাতে আঠাশের আট, হাতে রইল দুই, তিন সাতে একুশ আর এক চার একে চার, একুশ আর চারে যোগ করলে হচ্ছে পঁচিশ, পঁচিশ আর হাতে দুই ছিল সাতাশে সাত, হাতে রইলো আবার দুই, তিন একে তিন আর দুয়ে পাঁচ। ওকে।